আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় মুমিন মুসলিম ভাই ও বোনেরা, মহাগ্রন্থ আল কোরআন আল্লাহ তাআলার পবিত্র অমূল্য বাণী, মানবজাতির হেদায়েতের জন্য সর্বশেষ আসমানি কিতাব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মহাগ্রন্থ আল কোরআনের মাধ্যমে মানবজাতির হেদায়াতের এবং দুনিয়ার জীবনে তার নির্দেশিত পথে পথ চলার ম্যানুয়াল হিসাবে এই মহাগ্রন্থ আল কোরআন প্রদান করেছেন। আল কোরআন হল আল্লাহ পাকের সাথে সরাসরি কথা বলার, তার কথা শোনার, তার সাথে সম্পর্ক সংযোগ বৃদ্ধি করার এবং তার নির্দেশিত পথে পথ চলার একমাত্র অবলম্বন। সুপ্রিয় ভাই এবং বোনেরা, এই মহাগ্রন্থ আল কোরআন আল্লাহ তাআলা যেভাবে নাজিল করেছেন, অবিকৃত অবস্থায় হুবহু সেভাবেই মহাগ্রন্থ আল কোরআন আমাদের কাছে বর্তমান আছে। মহাগ্রন্থ আল কোরআন হল ইসলামী শরীয়তের, ইসলামী জীবন বিধানের প্রধান তথা প্রিন্সিপাল সোর্স। কোরআনের মাধ্যমেই বা কোরআন থেকেই আমাদেরকে দ্বীন ইসলামের চর্চা অনুশীলনের পথ এবং পাথেয় খুঁজে নিতে হবে, এখান থেকেই গ্রহণ করতে হবে। মহাগ্রন্থ আল কোরআনের ব্যাপারে আমাদের প্রতিদিনের কয়েকটি কাজ রয়েছে। আমরা মুমিন হিসাবে, মুসলিম হিসাবে মহাগ্রন্থ আল কোরআনের সাথে আমাদের প্রতিদিন অন্তত 7টি কাজ করা দরকার। প্রথম কাজ হলো, আমাদেরকে প্রতিদিন সামান্য পরিমাণে হলেও কোরআন থেকে তেলাওয়াত করা দরকার। কোরআন তেলাওয়াতে আমাদের হৃদয় মন প্রশান্ত হবে, আমাদের ইমান মজবুত হবে, ইমানের সৌরভ সুগন্ধ আমরা গ্রহণ করতে পারব, ইমানের স্বাদ এবং মজা আস্বাদন করতে পারব। এজন্য আমাদের প্রতিদিন কোরআন থেকে অল্প হোক, এক পৃষ্ঠা হোক, আধা পৃষ্ঠা হোক, আমাদেরকে তেলাওয়াত করতে হবে। দ্বিতীয়ত, আমাদেরকে তেলাওয়াত শুনতে হবে।
কোরআন তেলাওয়াত শোনাটাও একটা খুবই গুরুত্বপূর্ণ কল্যাণকর কর্ম। তেলাওয়াত শুনলে এর দ্বারাও মনে চিত্তে প্রশান্তি লাভ হবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিও অন্যের নিকট থেকে তেলাওয়াত শুনতেন। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একবার আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন থেকে তেলাওয়াত করতে বললেন যে তুমি আমাকে কোরআন থেকে তেলাওয়াত করে শোনাও। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তেলাওয়াত করে শুনিয়েছেন, আর তিনি লম্বা সময় তেলাওয়াত করার পরে আল্লাহ রাসূলের দিকে তাকিয়ে দেখছেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসাল্লাম তিনি কাঁদতেছেন এবং তার চোখ থেকে অশ্রু ঝরছে। সুতরাং আমাদেরকে তেলাওয়াত শুনতে হবে। আমাদের অনেকেই অনেক সময় কাজে অবসাদগ্রস্ত হলে, ক্লান্ত হলে, একঘেয়েমি চলে আসলে তারা অনেক সময় গান শোনে বা টেলিভিশন দেখে, কিন্তু এই গান শোনা টেলিভিশনে মনে চিত্তে কিন্তু প্রশান্তি আসে না। সেই সময় আমরা সরাসরি কোনো ব্যক্তির তেলাওয়াত শুনতে পারি অথবা কোনো অডিও ভিডিও থেকে আমরা তেলাওয়াত শুনতে পারি। এর দ্বারা আমাদের অনেক বেশি লাভ হবে। 3 নম্বর হলো কাউকে তেলাওয়াত শোনানো। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসাল্লাম তিনি নিজেও তেলাওয়াত শোনাতেন। একবার তিনি একজন সাহাবীকে কোরআন থেকে তেলাওয়াত করে শুনিয়েছেন। সাহাবীকে তিনি বলেছেন যে আল্লাহ তাআলা আমাকে আদেশ করেছেন আমি যেন তোমাকে তেলাওয়াত করে শুনাই। এ কথা শোনার পরে সাহাবী তিনি কেঁদে ফেলেছিলেন এবং বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ তাআলা কি আমার নাম বলেছেন? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে যে হ্যাঁ, আল্লাহ তাআলা তোমার নাম বলেছেন, তোমার নাম বলে তোমাকে তেলাওয়াত শোনাতে বলেছেন। এই জন্য আমাদের কাউকে কি করতে হবে? তেলাওয়াত শোনাতে হবে। আমি সামান্য যতটুকু পারি আমি তেলাওয়াত শোনাবো। আমাদের ঘরের বা পরিবারের সদস্যদেরকে আমরা তেলাওয়াত শোনাতে পারি, অফিসে কোনো সহকর্মীকে তেলাওয়াত শোনাতে পারি, অথবা মসজিদে আমার একজন মুসল্লি ভাই তাকে তেলাওয়াত শোনাতে পারি, কোনো আলেম, কোনো ইমাম, মুয়াজ্জিন তাকে আমরা তেলাওয়াত শোনাতে পারি। 4 নম্বরে হলো আমাদেরকে প্রতিদিন কোরআনকে মানে অর্থ বুঝে হৃদয়ঙ্গম করে আমাদেরকে পড়ার চেষ্টা করা। অল্প হোক, একটি আয়াত হোক, আমি অর্থসহ পড়ব। একটি আয়াতের মর্ম আমি উপলব্ধি করব, হৃদয় মনে সেটাকে ধারণ করার জন্য চেষ্টা করব। কোরআনটাকে বুঝে বুঝে পড়তে হবে।
5 নম্বরে হলো যে কোরআন কাউকে শিখাইতে হবে। আমি কোরআন পড়তে পারি, সুতরাং আমি কোরআন শিখেছি, এখন অন্যকে কোরআন শিখাতে হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে নিজে কোরআন শিখে অন্যকে শিখায় তাকে সর্বোত্তম মানুষ বলেছেন। তিনি বলেছেন, খয়রুকুম মান তাআল্লামাল কোরআনা ওয়া আল্লামা, তোমাদের মধ্যে ওই ব্যক্তি সর্বোত্তম যে ব্যক্তি নিজে কোরআন শিখে এবং অন্যকে কোরআন শিক্ষাদান করে। 6 নম্বরে হলো প্রতিদিন একজন দুজন মানুষ হলেও তাকে কোরআনের পথে দাওয়াত দিতে হবে। কোরআন পড়ার জন্য দাওয়াত দিতে হবে, কোরআন শোনার জন্য দাওয়াত দিতে হবে, কোরআন শোনানোর জন্য দাওয়াত দিতে হবে এবং কোরআন অর্থসহ বুঝে বুঝে পড়ার জন্য দাওয়াত দিতে হবে, অন্যকে কোরআন শিখানোর জন্য দাওয়াত দিতে হবে। আমি সরাসরি নিজে কোরআন শিখাতে পারি, অথবা আমি আল্লাহ তাআলা আমাকে অর্থ সম্পদ দান করেছেন, আমি কোরআন শিখানোর কাজে অর্থ সম্পদ ব্যয় করতে পারি। এভাবে মানুষকে কোরআনের পথে কি করতে হবে? দাওয়াত দিতে হবে। কোরআনের পথের পথিকের সংখ্যা যত বৃদ্ধি পাবে সমাজ জীবনে, ততই সমাজটা সুন্দর হবে, শান্তিময় হবে, নিরাপদ হবে এবং আমরা এই সমাজ জীবনে অবস্থান করে আমরা পথে প্রান্তরে, আমরা ঘরে বাইরে, আমরা বাতাসে কোরআনের সৌরভ আমরা লাভ করতে সক্ষম হব। এবং সর্বশেষ হলো আমাদেরকে কোরআন বিতরণ করতে হবে, অর্থসহ কোরআন মানুষকে বিতরণ করতে হবে। যদি সম্ভব হয় প্রতিদিনই একটি করে কোরআন কাউকে বিতরণ করা, এটা আমরা নিজেরাও যদি আল্লাহ পাক সামর্থ্য দিয়ে থাকেন, সেই সামর্থ্যের আলোকে আমরা কোরআনের কপি সংগ্রহ করে অন্যকে বিতরণ করতে পারি। এছাড়াও বিভিন্ন প্রতিষ্ঠান, সংস্থা, ব্যক্তি কোরআন বিতরণের কার্যক্রম হাতে নিয়েছেন, তাদের সাথে যোগাযোগ করে তাদের মাধ্যমে প্রাপ্ত সেই কোরআনকে আমরা মানুষের কাছে বিতরণ করতে পারি। প্রত্যেক ঘরে ঘরে আমরা কোরআন পৌঁছে দিতে পারি এবং কোরআন পৌঁছে দিয়ে তাদেরকে আমরা উদ্বুদ্ধ, অনুপ্রাণিত এবং উৎসাহিত করতে পারি কোরআন পড়ার ব্যাপারে। এই জন্য সুপ্রিয় ভাই এবং বন্ধুরা, এই মহাগ্রন্থ আল কোরআনের ব্যাপারে আমরা মুমিন হিসাবে, মুসলিম হিসাবে, পুরুষ এবং নারী যাই হই না কেন, এই 7টি কাজ যদি আমরা প্রত্যেকেই করতে পারি, আলহামদুলিল্লাহ আমাদের পুরো সমাজটা একটা কোরআনিক সমাজে পরিণত হবে। আর সমাজ যদি কোরআনিক সমাজে পরিণত হয়, এই সমাজ থেকে সকল প্রকার অপসংস্কৃতি, কুসংস্কার, অন্যায়, অনাচার, অশ্লীলতা, বেহায়াপনা সব কিছু সমাজ থেকে দূর হবে। তাই আসুন সমাজটাকে একটি জান্নাতি, একটি কল্যাণময় একটি সমাজে পরিণত করার জন্য, সমাজের পরিবেশকে উন্নত করার জন্য আমরা প্রত্যেকেই কোরআনের পিছনে প্রতিদিন এই মেহনতগুলো করি, এই কাজগুলো করি। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।